তো ফাইনালি এখন আমাদের বর বিয়ে করতে যাচ্ছে আর আমরা বরযাত্রীগুলো রেডি। তো এখানে গাড়িকে করা হচ্ছে, আগে পুজো করা হচ্ছে গাড়িটাকে। সাধারণত মেয়ের বাড়ি থেকে গাড়ি পাঠায়, কিন্তু আমাদের ওখানে এখনও ওই নিয়মটা হয়নি। তো ছেলের বাড়ির লোকেই নিজেরাই গাড়ি সাজিয়ে নিজেরাই নিয়ে যায়। আর এখানে অন্ধকার, কারণ ওখানে উঠোনে একটা লিচু গাছের মধ্যে মৌচাক, মৌচাকের শর্ট ভিডিওটা আমি দিয়েছি, হয়তো দেখেছেন আপনারা। তো ওই মৌচাকের জন্যই লাইট জ্বালানো যাচ্ছে না, নাহলে সব মৌচাকগুলো এসে আমাদের সবাইকে ধরে নেবে। আর এই যে আমার বড় ভাগ্নে, এ সেজেছে হচ্ছে নারদ। এই প্রথমে যাবে মেয়ের বাড়ি, মানে আমাদের সাথেই যাবে বরের সাথে। গিয়ে ও আগে সবাইকে খবর দেবে যে নারায়ণ নারায়ণ বলে যে বর এসে গেছে। আর এই যে বরকে আমার আমার বর আর কি কোলে করে গাড়িতে নিয়ে যাচ্ছে। আর ওই যে নারায়ণকে যে দেখলেন মাছ, আর মাছটা তো ওরা সেদিন ভেজে ওখানে দিয়ে দেবে বরযাত্রীগুলোকে। আর ওই যে কলা আর দইয়ের হাঁড়ি নিয়েছে, ওটা নারদ যেতে যেতে খেয়ে নেবে। আর ওই খালি দইয়ের হাঁড়ি আর ওই কলাটা মানে পাকা কলাগুলো খেয়ে কাঁচা কলাগুলো দেবে, আর পাকা কলার খোসাগুলো মেয়ের মায়ের হাতে দেবে, মানে কনের হাতে দেবে। এটাই হচ্ছে ওখানকার নিয়ম। তো এই যে আমার বড়কে, নতুন বরকে গাড়িতে তুলে দিচ্ছে এখানে।
মাই তোমায় গেটখানে খুলি না পাসুন গে।
হ্যাঁ, নারদ দাঁড়িয়ে। আর এই যে আমার ছানা, ওর মেশোর কোলে উঠে আছে, ও গাড়িতে উঠবে, ওর প্রচুর ঘুম পেয়েছে, সারাদিন এত হুড়োহুড়ি করেছে। এবার আমরা চলে এলাম মেয়ের বাড়িতে। তো মেয়ের বাড়িতে এসেই প্রথমে ওর মা বরকে বরণ করে নিচ্ছে। আর আমাদের ওখানে রাস্তাঘাটে অতটা আলো নেই, মানে যে সবার বা গ্রামের দিকে তো সবার বাড়িতে আলো, রাস্তায় কিন্তু অত আলো নেই, তো সেই জন্যে হয়তো অন্ধকার দেখাচ্ছে। কিন্তু আমরা মানে biye bari যেতে যেতে আমরা মানে পুরো সিনেমার মতো করে গেছি। হ্যাঁ, বলতে হয়তো ওরকমই লাগছে শুনতে। মানে গাড়ি আগে আগে, পিছনে সব বাইকে আমার ভাইয়ের সব বন্ধুরা, খুব মজা করে গেছি। আর কি ব্যাপার বলুন তো, নিজেদের biye bari বা নিজেদের যে কোনো অনুষ্ঠানে না যতই বলি না কেন মানে ভিডিও করা খুব একটা হয় না, কারণ আমরা নিজেরা এত আনন্দে ব্যস্ত থাকি। তো আমি যেটুখানি পেরেছি আমার ফোনে ক্যাপচার করেছি, সেটুখানি আমি শেয়ার করলাম, বাদ বাকি ক্যামেরাম্যানদের কাছে আছে। আমি চেয়েছিলাম এখন আর দিতে পারেনি বলে আর আমি ওয়েট করিনি, ওই জন্য আমি যেটুখানি আমার ফোনে আছে ওইটুখানি আমি দিয়ে দিচ্ছি, সবাই যাতে দেখতে পারে। আমি শেয়ার করছি সবার সাথে আমার ভাইয়ের বিয়েটা। তো এখানে চলে এলাম, মেয়ের মা আমার ভাইকে বরণ করে নিচ্ছে। আর এখানে প্রথমে যখন আমরা এলাম, তো আমার ভাইয়ের যে শালি, শালি শালার বউ, ওরা আগে এসেছিলো। এসে ওদের নাকি নিয়ম হচ্ছে বরের দুটো পা গামছা দিয়ে বেঁধে রেখেছিল। তো আমি প্রথমেই বললাম না যে আমি পুরোটা ক্যাপচার করতে পারিনি, হয় না তো আনন্দে না হয় না, ওইটা ওটা করলো। তারপরে মেয়ের মা এসে বরণ করলো। আর এই যে চলে এলাম মণ্ডপের কাছে। এটা মেয়ের বাড়ির লোকেরা নিজেরা নিজেরাই সাজায়, এখানে গ্রামে নিজেরাই সাজায় সবাই। হচ্ছে গাজর, বাঁধাকপি, বিটস এগুলো দিয়ে মণ্ডপটা সাজিয়েছে। আর এই যেগুলো কলা গাছের ওগুলো, এগুলো দিয়ে নিজেরা নিজেরাই ওরা সাজায় সব।
কলা গাছ দিয়েছে, কলা গাছের মধ্যে দিয়েছে। আর এই যে গোল এটা দেখলেন বরণডালা, এটা আমরা একটা নিয়ে এসেছি, গোলটা নিয়ে এসেছি, যে দুটো তো একটা কুলো হয় আর এই গোলটা। তো আমরা এখান থেকে বিয়ের পর কিন্তু মানে ছেলের বাড়ির নাকি জোর বেশি হওয়ার জন্য যখন মেয়েকে নিয়ে যাবে তখন নাকি কুলোটা এই এটার সাথে এদের কুলোটাও নাকি সঙ্গে করে নিয়ে যেতে হয় আমাদের, মানে অনেক কিছুই নিয়ম আছে। আর এই যে দেখুন ওখানে বসে থাকতে থাকতে পারলো না, এরা চার জামাই চলে এসছে কনের কাছে, এসে তো এরা গল্প করতে শুরু করে দিয়েছে, আর আমরাও পিছে পিছে দুই বোন চলে এসেছি এখানে। তো এরপর সেই মুহূর্ত যেখানে এখানে কনেকে নিয়ে আসা হয়েছিল পান পাতা দিয়ে মুখ ঢেকে, যেমন নর্মালি হয়। তো সেই সময়টা আমি ছিলাম না, আমি খেতে গেছিলাম বলে আমার আর সেটা ভিডিও করা হয়নি। তো আমি যদি কোনো দিন এই ভিডিওগুলো পাই, মানে ভাই যদি আমাকে পাঠায়, তো আমি নিশ্চয়ই চেষ্টা করব আপনাদের সবার সাথে শেয়ার করার পুরো ভিডিওটা। গ্রামের বিয়ে বেসিক্যালি কীরমভাবে হয়, তো গ্রামের বিয়ে অনেক পরিবারে অনেক রকম নিয়ম, যেমন আমার বাপের বাড়ির অন্যরকম নিয়ম, তারপরে আবার এখানে আমার ভাইয়ের শ্বশুরবাড়িতে এসে আমি দেখলাম এখানে আবার পুরো অন্যরকম নিয়ম। তো এদিকে সম্প্রদান করে দিল ওর বাবা, মেয়ের বাবা, তারপর এদিকে কনেকে নিয়ে চলে আসছে আমার ভাইয়ের পাশে বসানোর জন্য। এখানে আবার অনেক কিছু নিয়ম করাবে। তো তারপরে তো তার জামাইবাবু আনতে আনতে তো ফেলেই দিল এখানে, হ্যাঁ তো করে এই যে দিল ফেলে। আর একাই নিয়ে এসে, এটা যেহেতু চ্যালেঞ্জ করেছিল আমার ভাইকেও আমার জামাইবাবু একা ওই দিক থেকে এদিকে নিয়ে এসেছিলো, তাই ওদেরকেও বলা হয়েছিল যে আপনারাও আপনাদের মেয়েকে একা নিয়ে আসবেন, তাই আনতে গিয়ে ফেলেই দিয়েছে। তো এদিকে এনে বসানোর পর এখন সবাই মেয়ের বাড়ির আত্মীয় স্বজনগুলো এখানে এসে সবাই আশীর্বাদ করছে, করে গিফট দিচ্ছে। আমাদের শহরে যেমন হয় কনে বসে থাকে, এসে ওখানে সবাই কনের হাতে গিফট দেয় আর আশীর্বাদ করে, কিন্তু আমাদের গ্রামে এরকমই মানে বিয়ের মণ্ডপে বসে সবাই গ্রামের আশীর্বাদ করে গিফট দেয়। তো আমি সেই জন্যই দেখাচ্ছিলাম যে গ্রামে কীরকম গিফট দেয়। তো শাড়ি টাড়ি থেকে শুরু করে সংসারের যাবতীয় জিনিস সব কিছুই গ্রামে গিফট করে, তো সেটাই দেখালাম একটুখানি। তো গিফট দেওয়ার অত বড় ভিডিওটা তো দেখানো যায় না, তাই একটুখানি দেখালাম। তো এরপর এখানে কড়ি খেলা হচ্ছে, মেয়ের বৌদি হচ্ছে ওগুলো কড়িগুলো তুলে আগে কনের হাতে দিচ্ছে, কনে আবার বরের হাতে দিচ্ছে, বর আবার ছড়িয়ে দিচ্ছে, এটা আর কি খেলা। তো এরপরে ওখানে একটা গাছ কৌটো আছে, সেই গাছ কৌটোটার মাঝখানে একটা পান পাতা দিয়ে লাগিয়ে দিচ্ছে, মানে একজন লাগিয়ে দেবে আর একজন খুলবে, এটা একটা ওদের খেলা। তো এটা একটা যদি সাদা প্লেন কোনো এতে দিত তাহলে দেখতে ভালো লাগতো, যেহেতু কালারফুল একটা চাদরের উপরে দিয়েছে ওই জন্য অতটা বোঝা যাচ্ছে না। এই একজন তুলে রাখছে, তারপর আরেকজন এ করবে, এটা খেলা। তো এটাও আমার দেখা ছিল না, এটা আমিও দেখলাম, তাই আপনাদের সবার সাথেও শেয়ার করলাম। কেমন লাগলো আমার ভাইয়ের বিয়েটা, গ্রামের বিয়ে, তো আপনারা সবাই অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। তা আমি চেষ্টা করব ফুল ভিডিওটা কোনো না কোনো একদিন এক সময় আপলোড করার, যাতে আপনারা সবাই দেখতে পারেন।
তবে বিয়েবাড়িতে গিয়ে আমি আরেকটা জিনিস জানলাম, যেটা হচ্ছে মণ্ডপের চারপাশে যে কলা গাছগুলো এ করা হয়েছে, সাজানো হয়েছে, তো সেই কলা গাছগুলো যখন মেয়ে ছেলে সাত পাকে বা মানে ঘুরছে, সেই সময়টা নাকি যদি মেয়ের বাড়ির লোক ওই কলা গাছের ডালগুলো ভেঙে ভেঙে দেয়, তাহলে নাকি মেয়ের কথা মতো নাকি ছেলে চলে। এটা আর কি মানে অনেকেই বলাবলি করছিল যে মানে আমাকেও বলেছিল আমার বোন যে লক্ষ্য রাখবি যখন সাত পাক ঘুরবে তখন যেন কলা গাছগুলো কেউ না ভাঙে, ওটা কিন্তু খেয়াল রাখবি, কেউ যদি ভাঙতেও আসে তাহলে কিন্তু ভাঙতেও দিবি না, যদি ভেঙে দেয় মেয়ের বাড়ির লোক তাহলে কিন্তু মেয়ের কথা মতো নাকি আমার ভাই চলবে, মানে এটা হচ্ছে প্রচলিত ওদের কথা। তো যাকে সেই সময়টা এমনই মানে ভিডিও করা হয়নি, মজার ছিল খুব, বেশ ভালো লেগেছিলো। এদিকে এসে গেছে সিঁদুর আর একটা কলা পাতার মধ্যে কাজল। তো আমাদের সিঁদুর পর মানে বরেরা সিঁদুর পরায় আর কনেরা বরকে হচ্ছে কাজল পরায়। তো একটা সুন্দর মুহূর্ত সব মেয়েদের জীবনে সিঁদুর দানটা। তো এই যে আমার ভাইকে যেহেতু দেখতে নেই, ও যখন সিঁদুর দেওয়ার জন্য প্রস্তুত হচ্ছে তখন আমার জামাইবাবু আর আমার বোন ওর হাত ধরে দিচ্ছে। তো আমি একবার বকেও ফেললাম যে তুই নিজে থেকে দিতে পারছিস না, জামাইবাবু দিচ্ছে হাত ধরে ধরে। তো তিনবার পরাতে হয়, তো ও তিনবার সিঁদুর পরাবে কনেকে, ওর তিনবার হয়ে গেলে তারপরে আবার কনেও বরকে আর কি তিনবার কাজল পরাবে কপালে। এটা হচ্ছে আমাদের ওখানকার নিয়ম। তো এটা নিয়ম করা হচ্ছে এখন। সিঁদুর পরানো হলো, এবার কাজল পরাচ্ছে। ও বরমশাই পুরো যেই কাজল পরাবে তুরুত করে মাথাটা নিচু করে কাজল পরার জন্য পুরো রেডি। তো একেও তিনবার কাজল পরাবে। তো কাজল পরানো হয়ে গেলে এবার এখানে আরও নিয়ম আছে, সেটা হচ্ছে এখন দেখতেই পাবেন, আমি আর বলছি না, দেখলেই বুঝতে পারবেন। আয়না দেখাচ্ছে বর যে তোমাকে দেখো আয়না দেখে কেমন লাগছে, দুজন দুজনকে আয়না দেখাবে তোমাকে সিঁদুর পরে কেমন লাগছে, আর কনে বরকে দেখাবে যে তোমাকে মানে কাজল পরার পর কেমন লাগছে। তারপরে আবার দুজন দুজনের ছোটো ছোটো কাঠের ছোটো পুচকে পুচকে চিরুনি আছে, আবার দুজন দুজনের আবার চুলও আঁচড়িয়ে দেবে। এইগুলো খুব ভালো লেগেছিলো। আশা করি আপনারা খুব এনজয় করেছেন। তারও বাকি অংশ আমি পরের ভিডিওতে দেব, তার জন্য দেখতে হবে কিন্তু আপনাদের।